নাই, তোমাদের গুনাহের কারণে আমি জমিন ফেটে খান খান হয়ে গেলাম, আমি তোমাদের গুনাহ আর সহ্য করতে পারি নাই। তাহলে বোঝা গেল এই জমিন হলো আমাদের নেকি বদির সাক্ষী। এক নম্বরের সাক্ষী হলো এই জমিন। দ্বিতীয় নম্বরের সাক্ষীটা হলো কেরামান কাতিবিন। আমাদের দুই কাঁধে দুজন ফেরেশতা রয়েছে। এই যে দুজন ফেরেশতা, কিরামান কাতিবিন শব্দের অর্থই হলো সম্মানিত দুজন লেখক। আল্লাহ রাব্বুল আলামিন প্রথমেই আমি যে তিলাওয়াত করেছিলাম, তিলাওয়াতকৃত আয়াতের মধ্যে বলেন ওয়া ইন্না আলা, আর আমরা রবের অকৃতজ্ঞ হয়ে গেছি। আল্লাহ কোরআনের মধ্যে বলেছেন আমরা যে আল্লাহর অকৃতজ্ঞ বান্দা। আল্লাহ বলেন ইন্নাল ইনসানা লিরাব্বিহি লাকানুদ। নিশ্চয় রবের বেলায়, ইন্নাল ইনসানা, নিশ্চয় মানুষ রবের বেলায় বড় অকৃতজ্ঞ। আল্লাহ কি দেয় নাই আমাদের? ও কলিজার টুকরারা, বাপজানরা, ভাইয়েরা, পর্দানিসীন মায়েরা, আল্লাহ কি দেয় নাই আমাদের বলেন? মায়ের পেটের ভেতরে তিনটা অন্ধকারে আমাদের বানালেন, কত সুন্দর করে বানালেন, একটু উলট পালট করে নাই আল্লাহ। তবুও কি আমরা নিমক হারামি করব রবের সাথে? হুয়াল্লাযী, তিনি সেই সত্তা, ইয়াখলুকুকুম ফি বুতুনি উম্মাহাতিকুম খালকান মিন বা'দি খালকিন ফি যুলুমাতিন সালাস। তিনি সে সত্তা, মায়ের রেহেমে, মায়ের পেটের ভিতরে তিনটা অন্ধকারে তোমাদেরকে সৃজন করেছেন। সুবহানাল্লাহ বলেন না, সুবহানাল্লাহ। শুধু তা না, জমিনে আসার পরে আল্লাহ মা বাবার ভিতরে এমন এক দয়া দিছে। আল্লাহ হাদিসে কুদসির ভিতরে আসছে, জাল তুলাকা নাহারান ফি সদরি আবাওয়াইকা, তোমার মা তোমার বাবার ভিতরে ভালোবাসা মহব্বতের ঝর্ণা দ্বারা মহব্বতের ফোয়ারা সৃষ্টি করে দিয়েছি। আমার দেওয়া ভালোবাসার মহব্বত নিয়া তোমার মা তোমার বাবা তোমার প্রতি অগাধ ভালোবাসার স্নেহ রাখে। সুবহানাল্লাহ জোরে বলেন না। ও বান্দা, আমি কি দেই নাই তোরে? যদি মা বাবার ভিতরে আল্লাহ দয়া মায়া না দিতেন, তাইলে আমরা ছোটবেলায় যেই জ্বালানি জ্বালাইছি মা বাপরে, বলেন না, কম জ্বালাইছি মা বাপরে, কম কষ্ট দিছি মা বাবারে, যে কষ্ট দিছি মা বাপরে, মাকে ভালো করে খাইতে দেই নাই, উঠতে দেই নাই, বসতে দেই নাই, সারা দিন আমার কাজ, বাবার কাজ, ঘরের কাজ সব কইরা আইসে খানা খাইতে, বাস মা কুলে নিয়ে বসে ওই প্রস্রাব যে করছে আমি তো আর জানি না, প্রস্রাব গিয়া মার প্লেটে কিংবা একবারে পায়খানা করে বড়ায় ফেলছি, মায়ের খাবারের রুচি শেষ।
তবুও কি আমাদের মা বাবা আমাদের ফেলে দিছে, আছাড় দিয়ে মেরে ফেলছে? না। কেন? আল্লাহ বলতেছেন, জাআলতু লাকা নাহরান ফি সাদরি আবাওয়াইকা, তোমার মা বাবার ভিতরে আমার দেওয়া মহব্বতের ঝর্ণা দ্বারা সৃষ্টি করেছি, ওই মহব্বত নিয়ে তোমার মা তোমার বাবা তোমার লালন পালন করছে। একটু জোরে বলেন না আল্লাহু আকবার। বান্দা, তুই কেমনে রে অকৃতজ্ঞ হয়ে যাস? এত গুনাহ, এত নাফরমানি, এত বিশাল মসজিদ, মুসল্লি হয় 2 কাতার, 3 কাতার, 4 কাতার, কেন রবের অকৃতজ্ঞ কেন হয়ে গেল? আল্লাহ তুমি আমাদের বুঝবার তৌফিক দান করো। ওগো আমার দরদিরা, কলেজার প্রাণ প্রিয় গাজীর পাড়ার সম্মানিত গাজী বংশের লোকেরা, গাজীপুরবাসী আমার, জাঙ্গালিয়াবাসী আমার, ও প্রাণের মুরব্বী বাপজানেরা, যুবক ভাইয়েরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন কি দেয় নাই আমাদেরকে? আমাদের সুবিধার জন্য এই জমিনকে আল্লাহ বিছানা স্বরূপ বানায় দিলেন, আরামদায়ক বানায় দিলেন, আল্লাহ আমাদের অনুকূলে বানায় দিলেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে কারীমের মধ্যে বলেন, হুয়াল্লাযী জাআলা লাকুমুল আরদা যালুলা ফামশু ফি মানাকিবিহা। তোমাদের জন্য আমি আল্লাহ বিছানা স্বরূপ বানাইছি। কোন কোন আয়াতের ভিতরে আল্লাহ বলেন কিফাতা, কোথাও বলেন মিহাদা, কোথাও বলেন কিফাতা, কোথাও বলেন জালুলা। অর্থাৎ জমিনকে আরামদায়ক বানাইছি, বিছানা স্বরূপ বানাইছি। আর এই জমিন কথা বলে না, এত গুনাহ, এত অন্যায়, এত নাফরমানি করো রে বান্দা। ও গোলাম, রাত যায় দিন যায়, তোর একটা দিন এমন যায় না যে দিনের ভিতরে একটা রাত তোর এমন যায় না রে গোলাম যে তুই একটা সগিরা গুনাহ করস নাই, ছোট্ট একটা গুনাহ করো নাই, তোমার একটা দিনও এমন অতিবাহিত হয় না, তোমার একটা রাত এমন যায় না একটা গুনাহ তুমি করো নাই। বুকে হাত দিয়া বলতে পারবো না যে আমি অমুক দিনে অমুক রাতে একটা গুনাহও করি নাই। আমার জবান দিয়া, আমার চোখ দিয়া, আমার হাত দিয়া, আমার দিল দিয়া, আমার দেমাগ দিয়া আমি একটা গুনাহও করি নাই, এমন বুকে হাত দিয়া কেউ বলতে পারবো না। অর্থাৎ প্রতি রাত প্রতিদিন কোনো না কোনো গুনাহ আমাদের হয়ে যায়। তাহলে আমরা আল্লাহর কত বড় নিমক হারাম হয়ে গেলাম, কত অকৃতজ্ঞ নাফরমান হয়ে গেলাম। আমাদের সুবিধার্থে রব এত কিছু দান করলেন, আর আমরা আমাদের রবের জন্য কি দিলাম? এটাকে একজন কবি বলেছে, मैंने तुझको दिल दिया है, तूने मुझको क्या दिया, तूने छोड़ी हाथ में लेकर पर्रा पर्रा कर दिया।
আমি তোমার সব দিলাম, তুমি কি দিলা? তুমি ছুরি হাতে নিয়া দিলটা তুমি তো টুকরা টুকরা করিয়া দিলা। রব তোমারে সব দিল, আর তুমি রবকে কি দিলা? আপনার বাড়িতে আমি যদি ভাড়া থাকি, আর যদি আপনার ভাড়া 2 মাস যায় 3 মাস যায় না দেই, আচ্ছা বলেন তো আপনি পানির সাপ্লাই ঠিকভাবে দিবেন? বিদ্যুতের সাপ্লাই ঠিকভাবে দিবেন? আমি তো ভাড়া দিই না আপনার বাড়িতে থাইকা। তো ঠিক তদ্রূপ এই পৃথিবীটা এটা আল্লাহর বাড়ি। আমরা যদি আল্লাহর গোলামি না করি, এখন যদি আমরা বলি আমার এটা লাগে সেটা লাগে, এত দোয়া করি কবুল হয় না। ইমাম সাহেবের কাছে বললাম, হুজুর কত দোয়া চাইলাম আপনাদের কাছে, আপনারাও তো দোয়া করেন, কই কোনো দোয়া তো কবুল হয় না। শেষ পর্যন্ত এই দোষ গিয়া হুজুরের উপরে, ইমাম সাহেবের উপরে এই দোষ। হুজুর এত দোয়া করেন, কই কোনো লাভ হইল না, কোনো কাম হইল না তো হুজুর কি দোয়া করেন, এই দোষ গিয়া হুজুরের উপরে। আরে ভাই, আপনি যে রবের বাড়িতে থাকেন, বাড়িওয়ালার পাওনা দেন না কেন? বাড়িওয়ালা আপনাকে সাপ্লাই কিভাবে দিবে? আপনি তো বাড়িওয়ালার পাওনা দিচ্ছেন না। রব যার সব তার, কথা কন ঠিক কিনা? খারাপ লাগতেছে নি আপনাদের? কতক্ষণ চলতো আলোচনা? আমার একটা টাইম দিলে তখন আমি ওইভাবে আলোচনাটা নিয়ে আসবো আর কি। হজরত আর আধা ঘন্টা সব মিলে নাকি না আর একটু বেশি? আপনাদের ধৈর্যের প্রতি খেয়াল রেখে কথা বলবো। বৃষ্টি বাদলার মধ্যে ভাঙ্গা মাহফিল, এখন আপনাদের ধৈর্যের প্রতি খেয়াল রেখে কথা বলবো আমি। আর আধা ঘন্টা 40 মিনিট নাকি, আপনারা কি বলেন? ইনশাআল্লাহ আল্লাহ আমাদের সবাইকে কবুল করেন, বলেন না আমিন। আমার দরদিরা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কি দেয় নাই? হুয়াল্লাযী জাআলা আশ-শামসা দিয়াআ ওয়াল কমারা নূরা। তিনি সে আল্লাহ, ওই রবকে দিলে জায়গা দাও যিনি চন্দ্রকে আলোকিত বানালেন, সূর্যকে দীপ্তময় বানালেন। সেই রবের ইবাদত করো, ওই রবের গোলামি করো। এই যে বৃষ্টি হইল, এই যে বৃষ্টি হইল, এত পানি, এটা এভাবে কি আপনার মেশিন দিয়া, ফায়ার সার্ভিস দিয়া এ প্রত্যেকটা গাছের গোড়ায় গোড়ায়, পাতার গোড়ায় গোড়ায় এভাবে পৌঁছানো সম্ভব? বলেন সম্ভব? কে দিলেন? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের দান করেছেন। আলহামদুলিল্লাহ, বৃষ্টির খুব প্রয়োজন ছিল, তো বেজার হয়েন না যে আমগো মাহফিলটা শেষ হয়ে গেছে। আপনার ভারতবর্ষের একজন বুজুর্গ ছিল, ওনার নাম ছিল শাহে দৌলা। এই শাহে দৌলাকে নিচে যে হুজুর নদী বাঙ্গনে সব ভাঙ্গা যাইতেছে, একটু দোয়া করেন আপনি, আর যেন নদী ভাঙ্গন না হয়। উনি নদীর পার যাইয়া বলে কোদাল দাও, কোদাল দিছে, উনি কোদাল নিয়া কাইটা কাইটা মাটি আরও ফালাইতেছে নদীর ভিতরে। বলে হুজুর আপনাকে আনলাম, আপনি দোয়া করবেন নদী ভাঙ্গন যেন বন্ধ হয়, আপনি দেখি কোদাল দিয়ে কাইটা কাইটা মাটি আরও নদীর ভিতরে ফালাইতেছেন, কারণ কি? তিনি বলেন জিসকা রব রব জৈসা শাহে দৌলা, অর্থাৎ রব যেদিকে আমিও সেদিকে। তিনি কথা বলতেছিলেন যে আল্লাহ যেটা চায় আমিও সেটা চাই। আল্লাহ চায় ভাঙ্গুক, আমি কেন চাবো এটা না ভাঙ্গুক, আমি এটা চাই না। তো যেই দিকে রব, শাহে দৌলা ওই দিকে। এই যখন উনি কাজ করতেছিলেন আর এই উক্তি যখন বলতেছিলেন, সাথে সাথে ওনারা দেখতে পেলেন যে বৃষ্টি বন্ধ হয়ে গেছে। এইভাবে আপনার ওই যে নদী ভাঙ্গন বন্ধ হয়েছে, এই বন্ধ হইল আর কি। অর্থাৎ আল্লাহ যেটা চান বান্দার কল্যাণের জন্যই চান। আলহামদুলিল্লাহ বলেন না। জিদার মাওলা উদার শাহে দৌলা। তিনি বলতেছিলেন মাওলা যেদিকে শাহে দৌলা ওদিকে। তো আল্লাহর ফায়সালার উপরে কি থাকা? সন্তুষ্ট থাকা। আমার দরদিনা কলিজার টুকরারা, তো এই জমিন বর্তমানে এই জমিন কোনো কথা বলে না, ডেকে ডেকে বলে না, গুনাহগার নাফরমানেরা গুনাহ করো না, রমাজান মাসে দিনের বেলায় যে রোজা ভাঙতেছো এটা করো না, জমিন বলে না। কিন্তু একদিন এই জমিন কথা বলবে গো, একদিন কথা বলবে। ওই দিন আমার আপনার সমস্ত গুনাহের কথাগুলো খুলে খুলে এই জমিন বলে দিবে। আল্লাহ সূরাতু জিলজালের মধ্যে নিজেই বলেছেন, ইযা জুলজিলাতিল আরদু জিলজালাহা ওয়া আখরাজাতিল আরদু আসকালাহা ওয়া ক্বালাল ইনসানু মা লাহা ইয়াউমাইযিন তুহাদ্দিসু আখবারাহা বিআন্না রাব্বাকা আওহা লাহা। আল্লাহ বলেন, যেদিন প্রবলভাবে প্রকম্পন সৃষ্টি হবে জমিনে, মানে ইসরাফিলের সিংহার মাধ্যমে, ফুৎকার, সিংহার ফুৎকারের মাধ্যমে, তখন জমিনের ভারী ভারী সম্পদ উপরে উঠাইয়া দিবে, কম্পন সৃষ্টি হবে জমিনে। ওয়াকাল আল ইনসানু মা লাহা, মানুষ বলবে, ও জমিন তোর কি হয়ে গেল রে, আজকে তোমার মধ্যে বড় বড় ফাটল, ভারী ভারী সম্পদ উঠাইয়া দিচ্ছ, খনিজ সম্পদগুলো উপরে উঠাইয়া দিচ্ছ। তো সেদিন ইয়াউমাইযিন তুহাদ্দিসু আখবারাহা, মুহাদ্দিস হয়ে যাবে জমিন, সমস্ত গুনাহের কথাগুলো বলবে। ইমাম বাগবী রহমতুল্লাহ আলাইহি বলেন, তখন জমিন মানুষের ভাষায় কথা বলবে আর ডেকে ডেকে বলবেন, এরে আল্লাহর গোলাম, ও নাফরমান, ও গুনাহগারের দলেরা, তোমাদের অন্যায় আর অপরাধের কারণে, তোমাদের গুনাহের কারণে আমি জমিন আর বরদাস্ত করতে পারি নাই। তোমাদের গুনাহের কারণে আমি জমিন ফেটে খান খান হয়ে গেলাম, আমি তোমাদের গুনাহ আর সহ্য করতে পারি নাই। তাহলে বোঝা গেল এই জমিন হলো আমাদের নেকি বদির সাক্ষী। এক নম্বরের সাক্ষী হলো এই জমিন। দ্বিতীয় নম্বরের সাক্ষীটা হলো কেরামান কাতিবিন, আমাদের দুই কাঁধে দুজন ফেরেশতা রয়েছে। এই যে দুজন ফেরেশতা, কিরামান কাতিবিন শব্দের অর্থই হলো সম্মানিত দুজন লেখক। আল্লাহ রাব্বুল আলামিন প্রথমেই আমি যে তিলাওয়াত করেছিলাম, তিলাওয়াতকৃত আয়াতের মধ্যে বলেন, ওয়া ইন্না আলাইকুম লাহাফিযিন কিরামান কাতিবিন ইয়ালামুনা মা তাফআলুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়া ইন্না আলাইকুম লাহাফিজিন, তোমাদের দেখভাল করার জন্য নিযুক্ত রয়েছে ফেরেশতা। এরা কারা? কিরামান কাতিবিন, সম্মানিত দুজন লেখক। ইয়ালামুনা মা তাফআলুন। বান্দারে, ওগো আমার বান্দিরা, তোমরা যা কিছু করো, এই কাদের দুজন ফেরেশতা তোমাদের সব কিছু দেখে এবং তারা লিপিবদ্ধ করে। গুনাহের কাজ করো, নেকির কাজ করো, রাতে বলো দিনে বলো, এই সব কিছু ফেরেশতারা দেখে এবং লেখে। কিরামান কাতিবিন। আপনাদের কি মনে হয় শুধু ফেরেশতারা দেখে না, আল্লাহ তাআলাও দেখেন? আল্লাহ দেখেন না? আল্লাহ তাআলাও দেখেন। এক আয়াতে, বিভিন্ন আয়াতে আল্লাহ বলেছেন, আল্লাহ বলেন, আলাম ইয়ালাম বিআন্নাল্লাহা ইয়ারা। আমার বান্দা কি জানে না? সে কি জানে না বিআন্নাল্লাহা ইয়ারা, আল্লাহ তাকে দেখতেছেন। ও গোলাম, ও আল্লাহর বান্দা, আল্লাহর বান্দিরা, তুমি যে গুনাহ করো আল্লাহ দেখতেছেন। তুমি কেমনে গুনাহ করো আল্লাহ দেখতেছেন। আল্লাহ তাআলা জায়গায় জায়গায় স্মরণ করাইয়া দিয়েছেন রব যে আমাদের দেখেন। فأينما تولوا فثم وجه الله। যেদিকেই মুখ ফিরাও সেদিকেই আল্লাহ আছেন। অন্য আয়াতে আল্লাহ বলেন, আফালা ইয়ালামু ইযা বু'সিরা মা ফিল কুবুর।
ওয়া হুসিলা মা ফিস সুদূর ইন্না রাব্বাহুম বিহিম ইয়াউমাইযিন লাখাবীর। আল্লাহ বলেন, ইন্না রব্বাহুম বিহিম ইয়াউমাইযিন লাখাবীর। আমাদের ব্যাপারে, আমাদের সমস্ত ব্যাপারে রব্বুল আলামিন খুব ভালো করে জানেন। আল্লাহ সব কিছু জানেন এবং তিনি দেখেন। ও দোস্ত, ওগো প্রাণের মুরব্বী বাপজানেরা, ও প্রাণের গাজীপুরবাসী আমার, যদি এই কথাটা দিলের ভিতরে ঢুকাতে পারি, রব আমাকে দেখতেছেন, তবে গুনাহ করার কোনো সুযোগ নাই। গুনাহ করার কোনো সুযোগ নাই। গুনাহ করা যাবে, গুনাহ থেকে বাঁচতে হবে, গুনাহ করা যাবে না। আর যদি হয়ে থাকে তাওবার জিন্দেগি গঠন করি। আল্লাহ আপনি আমাদের মাফ করে দিন, আমিন। আমার দরদিরা, ওগো কলিজার টুকরারা আমার, আমি বলতেছিলাম চারটা জিনিস নেকি বদির সাক্ষী হয়। এক নম্বরে জমিন, দুই নম্বর কিরামান কাতিবিন, তিন নম্বরের রাজ সাক্ষী হলো, তৃতীয় নম্বরের রাজ সাক্ষী হলো আমল নামার কিতাব। আল্লাহ সূরাতুল কাহফের ভিতরে বলেছেন, ওয়া উদিআল কিতাব ফাতারাল মুজরিমিনা মুশফিকিনা মিম্মা ফি। সেদিন আমল নামার কিতাব পেশ করা হবে। অপরাধী গুনাহগারেরা, মুজরিমের দলেরা, এরা ভীত সন্ত্রস্ত হালতে দেখতে পাবে তাদের আমল নামার কিতাব। আল্লাহ রাব্বুল আলামিন সেদিন বলবেন, অন্য আয়াতে বলেন, ইকরা কিতাবাক কাফা বিনাফসিকাল ইয়াউমা আলাইকা হাসিবা। আল্লাহ রাব্বুল আলামিন সেদিন বলবেন, এ বান্দা, ও আমার বান্দিরা, ইকরা কিতাবাকা, তুমি তোমার আমল নামার কিতাবটা পড়ো, পড়া দেখো কি লিপিবদ্ধ আছে এই আমল নামার কিতাবে। বান্দা বান্দি পড়বে, আমল নামার কিতাব পড়ার পরে সে দেখতে পাবে আর বলতে থাকবে, মালি হাযাল কিতাব লা ইউগাদিরু সগীরাতাও ওয়ালা কাবীরা।
দেখতে পাবে আমল নামার কিতাব। হাইরে আমল নামার কিতাব, মালি হাজাল কিতাব, এটা কেমন কিতাব? লা ইউগাদিরু সগীরাতা ওয়ালা কাবীরা, ছোট থেকে ছোট, বড় থেকে বড়, এমন কোনো কিছুই তো বাদ যায় নাই এই আমল নামার কিতাবের ভিতরে নাই। হায় রে, আমি যত গুনাহ করেছি, আমি যত অন্যায় করেছি, আমি যত অপরাধ করেছি, দিনে রাতে মানুষের সামনে মানুষের আড়ালে সব কিছু এই আমল নামার কিতাবের ভিতরে লিপিবদ্ধ আছে। হায় রে জীবন কোন কামে ব্যয় করলাম, হায় রে আমি কোন কাজে ব্যয় করলাম আমার জীবনটা। তখন আফসোস আর আফসোস করবে। আপনারা কি বলেন, আফসোস করলেও কি কোনো লাভ হবে? কোনো লাভ হবে না। বলতে থাকবে, আল্লাহর কাছে বলবে, আল্লাহ রব্বানা ফারজি'না, আল্লাহ আমাদের আবার ফিরাইয়া পাঠান, আবার পাঠান। কই যাবি? বলে আল্লাহ আমি যেখান থেকে আসছি সেখানে আমারে পাঠান। কি করবি? না আমাল সালিহা, আল্লাহ নেকামল করব। আল্লাহ আমার স্থাবর অস্থাবর যত সম্পদ আছে সব তোমার রাস্তায় দিয়া দিব। আল্লাহ এবার আমারে যদি দুনিয়ায় পাঠাও। আপনারা কি বলেন, আর কি আসার সুযোগ আছে? না, আর তো আসার সুযোগ নেই। আকাশের চন্দ্র সূর্য ভাই গো উঠে বারে বার, মাটির নিচে যে জন গেছে ভাই গো ফিরিবে না আর। আব্বা আম্মা আসে যার আল্লাহ কবরে, আল্লাহ মাফ করে দাও দয়ার নবীর খাতিরে। কত মানুষ আইলো গেল ভবের জনম লইয়া, মরিলে যে কোনো মানুষ নাই আসে ফিরিয়া, মরিলে যে কোনো মানুষ নাই আসে ফিরিয়া। আব্বা গেল, দাদা গেল, কত আপনজন বিদায় হয়ে গেল। আমি আমার কত আপনজনদের গোসল করাইছি, আমি আমার কত আপনজনদের সাদা কাপড়ের কাপড় পরাইছি। হায়রে চোখে সুরমা দিয়া দিলাম, হায়রে আতর গোলাপ লাগাইয়া দিলাম, কাপড়ের কাপড় পরালাম, লাশটাকে খাটিয়াতে উঠাইয়া আমি আমার কাঁধে করে নিয়া জানাজার মাঠে গেলাম। আমি নিজে জানাজা পড়লাম, জানাজা পড়লাম, কারো পক্ষ থেকে ক্ষমাও চাইলাম, আবার লাশটাকে কাঁধে বহন করে নিয়া ওই ঝুপড়ি জংলা গোরস্থানের দিকে, যেখানে দিনের বেলায় যাইতে মানুষ ভয় পায়, একা একা অনেকে যাইতে চায় না, এটা গোরস্থান। হায় রে, আমি কেমনে থাকবো ওই কবরের ভিতরে? সাথী নাই রে, বাতি নাই রে কবরে, সাথী নাই রে, বাতি নাই রে কবরে, একা একা ওইখানেতে থাকবে যে। এ আমার দরদিরা, প্রাণের গাজীপুরবাসী, কত আপনজন বিদায় হয়ে গেছে, আমরা নিজে নিয়ে গেলাম। ঠিক এমন একটা সময় আমার আপনার আসবে, আমিও মরে যাব, চোখ বন্ধ হয়ে যাবে, একটা চাদর দিয়ে আমার লাশটার ঢাইকা রাখবে। হায় রে আমার বন্ধু বান্ধবেরা, আমার আপনজনেরা, আমার স্ত্রী, আমার কলিজার সন্তানেরা, এরা একের পর এক আসবে, আইসা বলবে, কে রে লাশের পাশে কে আছো? চেহারা থেকে চাদরটা সরাও, জীবনের শেষবারের মতো একটা নজর তাকে দেইখানে আমার আপনজনেরা দেখা যাবে। হায় রে, আমি যেন সব কিছু দেখতেছি, একটু খেয়াল করেন, নিজেকে নিয়ে একটু মৃত্যুর মোরাকাবা করবেন। আমি যদি মরে যাই আমার কি হবে, আমি কি জবাব দেব, আমার কি উপায় হবে? এইভাবে মৃত্যুর মোরাকাবা করবেন মাঝে মধ্যে, তাহলে গুনাহ থেকে বাঁচা সম্ভব হবে, সহজ হবে। আপনি আমি নিজেকে নিয়ে মাঝে মধ্যে চিন্তা করব। আমি যে কথাটা বলতেছিলাম, আমি আপনি কেউ দুনিয়ায় থাকব না, আমরা বিদায় হয়ে যাব, এইভাবে পৃথিবী ছেড়ে চলে যাব। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে ওই সময় কোনো দরখাস্ত যদি করি, রব্বানা না, আল্লাহ এবার আমাদের দুনিয়ায় পাঠাও, এবার যদি যেতে পারে গো, ওয়াদা দিলাম আর গুনাহ করব না, আর নাফরমানি করব না, ওয়াদা দিলাম গো আর কোনোদিন কোনো রকমের অন্যায় অপরাধ করব না। আল্লাহ, আমার স্থাবর অস্থাবর যত সম্পত্তি আছে গো সব কিছু তোমার রাস্তায় দিয়া দিব। দরদিরা বলেন দেখি, ওই সময়ে দরখাস্ত করলে কোনো লাভ হবে কি? কোন লাভ হবে না। ইমান আমলের পুঁজি দুনিয়া থেকে বানিয়ে নিতে হবে, এখান থেকে বানিয়ে নিতে হবে। 6 দিন পরে নখ খসে যাবে, 9 দিন পরে চুল, কবর গাহের সামান নিতে কইর না কেউ ভুল। কবর জায়গা ভালো নয়, কবর জায়গা ভালো নয়, কবর জায়গা ভালো নয়, আমল নামের পুঁজি দিয়ে সাজিয়ে নিতে হয়। কবর সাজিয়ে নিতে হয় ইমান আমলের পুঁজি দিয়ে। আল্লাহ আপনি আমাদের কবুল করেন, আল্লাহ আপনি আমাদের মাফ করে দিন, বলেন না আমিন। আমার দরদের আর বেশি লম্বা হবে না, আমি শেষ দিকে চলে আসছি। বলছিলাম চারটা জিনিস আমলের রাজ সাক্ষী।